আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ত্রিশ মে শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ফ্রি অ্যাডমিশনে রেশন কার্ডই মূল নথি, অধ্যক্ষদের বুঝালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ছাত্র কল্যাণ প্রকল্পের সঠিক রূপায়ণে গুরুত্ব। যেমন ঘোষণা তেমন কাজ। সিদ্ধেশ্বরে বিনামূল্যে ফেরি পারাপার শুরু, তিন লক্ষ টাকা দিলেন মন্ত্রী কৌশিক। বরাকে বিজেপির ডিফেন্স ভেদ করতে নয়া শোকে এগোনোর পরিকল্পনা সাংসদ গৌরব গগৈর। চার জুন শিলচরে আসছেন গৌরব। উজান নিম্নের সঙ্গে দক্ষিণ আসামকেও সমগুরুত্ব দিতে চান প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি। পঞ্চায়েত ভোটে বিশাল সাফল্যের পর সাংগঠনিক তৎপরতা আরও বৃদ্ধি করেছে বিজেপি। এবার মিশন ছাব্বিশ, জেলায় জেলায় সাংগঠনিক বৈঠকে বিজেপি। পনেরো মে থেকে পনেরো জুন চলবে কার্যসূচি। শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের সভাপতির দায়িত্ব নিয়ে শহরকে সাজিয়ে তোলার অঙ্গীকার বিশ্বরূপ ভট্টাচার্যের। কৃষি জমিতে বছরে একাধিক ফলন চাষের আহ্বান, হাইলাকান্দিতে শুরু কৃষি সংকল্প অভিযান। এবং সর্বশেষ খবরটি হল, অসমিয়া খিলঞ্জিয়াদের অস্ত্রের লাইসেন্স, কড়া সমালোচনা মুখ্যমন্ত্রীর। নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ, আত্মঘাতী সিদ্ধান্ত বলছেন বিরোধীরা। এবারে শুনুন বিস্তারিত খবর। কলেজগুলিতে ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া সহজতর করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লোকসেবা ভবনে তার কার্যালয় থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্য জুড়ে কলেজের অধ্যক্ষ এবং জেলা শাসকদের সাথে মত বিনিময় করেন। শিক্ষামন্ত্রী রনোজ পেগুর উপস্থিতিতে তিনি এই বৈঠক করেন। সম্মেলনে তিনি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের স্নাতকোত্তর ভর্তির সময়সূচি নিয়েও আলোচনা করেন। তিনি কলেজগুলিতে এখনো পর্যন্ত প্রাপ্ত আবেদনের সংখ্যা, বিনামূল্যে ভর্তি প্রক্রিয়ার নির্বিঘ্ন বাস্তবায়ন, নিযুত মইনা প্রকল্পের অগ্রগতি এবং প্রজ্ঞাভারতী প্রকল্পের অধীনে ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের সময়সূচি পর্যালোচনা করেন। সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কলেজের অধ্যক্ষ এবং জেলা শাসকদের এই ছাত্র কল্যাণমূলক প্রকল্পগুলির সময় উপযোগী এবং সমন্বিত বাস্তবায়ন নিশ্চিত করার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী অধ্যক্ষদের কাছে রেশন কার্ডকে আয়ের প্রাথমিক প্রমাণ হিসেবে রেখে সমর্থ পোর্টালের মাধ্যমে বিনামূল্যে ভর্তি প্রক্রিয়া পরিচালনার প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে চান। তিনি বলেন, যদি কোনো নির্দিষ্ট শিক্ষার্থীর রেশন কার্ড না থাকে তবেই তাকে বিনামূল্যে ভর্তির সুবিধা পেতে চার লক্ষ টাকার কম বার্ষিক আয় উল্লেখ করে আয়ের শংসাপত্র জমা দিতে হবে। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য নিযুত মইনা প্রকল্প বাস্তবায়নে অধ্যক্ষদের সর্বাত্মক সহযোগিতা করার জন্য অনুরোধ করেন। প্রজ্ঞাভারতী প্রকল্পের অধীনে ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের জন্য তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আশি শতাংশ বা তার বেশি নম্বর পেয়ে উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা নিয়েও পর্যালোচনা করেন।
তিনি বলেন, এই প্রকল্পের অধীনে সরকার দুই হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে শিক্ষার্থীদের পুরস্কার প্রদান শুরু করবে। তিনি অধ্যক্ষ এবং জেলা শাসকদের এই প্রকল্পের জন্য যোগ্য সব শিক্ষার্থীর নাম অন্তর্ভুক্ত করে একটি তালিকা প্রস্তুত করার জন্য একযোগে কাজ করতে পরামর্শ দেন। সম্মেলনে মুখ্যমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর কে কে দ্বিবেদী, উচ্চশিক্ষা সচিব নারায়ণ কুয়ার এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অপরদিকে মিশন ছাব্বিশ জেলায় জেলায় সাংগঠনিক বৈঠকে বিজেপি, পনেরো মে থেকে পনেরো জুন চলবে কার্যসূচি। পঞ্চায়েত ভোটে বিশাল সাফল্যের পর সাংগঠনিক তৎপরতা আরও বৃদ্ধি করেছে বিজেপি। বৃহৎ কলেবরে জোরহাটে অনুষ্ঠিত হয়েছে প্রদেশ বিজেপির বর্ধিত কার্যনির্বাহী কমিটির বৈঠক। এবার প্রতিটি জেলায় অনুষ্ঠিত হবে জেলা কার্যনির্বাহী কমিটির বৈঠক। সভাপতি দিলীপ শইকিয়া থেকে শুরু করে প্রদেশ বিজেপির সাংগঠনিক পদাধিকারীরা হাজির থাকবেন জেলার বৈঠকে। এর পরবর্তী পর্যায়ে অনুষ্ঠিত হবে মণ্ডল কমিটির সভা। বৃহস্পতিবার প্রদেশ বিজেপির এক প্রেস বিবৃতিতে জানানো হয়েছে, আগামী ত্রিশ মে থেকে পনেরো জুন অবধি রাজ্যের উনচল্লিশটি সাংগঠনিক জেলায় জেলা কার্যনির্বাহী কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। শিবসাগর, চরাইদেও, দরং, উত্তর কামরূপ, ডিমাহাসাও ইত্যাদি সাংগঠনিক জেলার বৈঠকে যোগ দেবেন সভাপতি নিজেই। প্রদেশ বিজেপির উপসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদকরা যোগ দেবেন অন্যান্য জেলা কমিটির বৈঠকে। জেলার দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে তাদের। শাসক দলের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলা কার্যনির্বাহী কমিটির বৈঠকের পর হবে মণ্ডল কমিটির বৈঠক। পনেরো জুন থেকে পঁচিশ জুন অবধি রাজ্যের চারশো তেত্রিশটি মণ্ডল কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। তাছাড়া রাজ্যের উনত্রিশ হাজার ছয়শো ছাপ্পান্নটি বুথের মধ্যে প্রায় ছাব্বিশ হাজার তিনশো নয়টি বুথের সংগঠন শক্তিশালী করার দাবিও করেছে বিজেপি। উনচল্লিশটি সাংগঠনিক জেলায় বুথ শক্তি কেন্দ্রের সঙ্গে মণ্ডল কমিটিগুলিও শক্তিশালী করে তোলার প্রচেষ্টা নেওয়ার কথাও জানানো হয়েছে। অপরদিকে বরাকে বিজেপির ডিফেন্স ভেদ করতে নয়া চোখে এগোনোর পরিকল্পনা গৌরব গগৈর। চার জুন শিলচরে গৌরব। উজান নিম্নের সঙ্গে দক্ষিণ আসামকেও সম গুরুত্ব দিতে চান নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি। শুধু উজান বা নিম্ন আসামই নয়, দক্ষিণ আসাম তথা বরাক উপত্যকাকেও সমান গুরুত্ব দিতে চান কংগ্রেসের নবনিযুক্ত প্রদেশ সভাপতি গৌরব গগৈ। আগামী একত্রিশ মে এপিসিসি সভাপতি হিসেবে রাজ্যে পা রাখবেন গৌরব গগৈ। তাকে স্বাগত জানাতে তৈরি প্রদেশ কংগ্রেস। কিন্তু আসামে আসার পরে কাল বিলম্ব না করেই এক সপ্তাহের মধ্যে বরাক উপত্যকা সফর করার সিদ্ধান্ত নিয়েছেন জোরহাটের সাংসদ। আগামী চার জুন বুধবার একদিনের সফরে শিলচর আসছেন তিনি। তার সফরকে ঘিরে উচ্ছ্বসিত বরাকের তিন জেলার কংগ্রেস কর্মী সমর্থকরা। উল্লেখ্য, তিন জুন মঙ্গলবার রাজীব ভবনের সভাপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন গৌরব গগৈ, আর পরের দিনই আসবেন শিলচর সফরে। এতে স্পষ্টতই প্রতীয়মান এই উপত্যকাকে কতটুকু গুরুত্ব দিতে চাইছেন তরুণ গগৈ তো নয়।
গৌরবের এই জটিকা সফর বরাকের তিন জেলা কংগ্রেসকে নতুন বার্তা দেবে। শুধু তাই নয়, বরাকের রাজনৈতিক মহলকেও আগামী দিনে লড়াইয়ের জানান দিতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সূত্রের খবর, বরাক উপত্যকাকে গৌরব যে শুধু গুরুত্ব দিতে চাইছেন এমনটা নয়, বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই উপত্যকায় শাসক দলের জমাট ডিফেন্স ভেদ করার পরিকল্পনা রয়েছে গৌরবের এবং সরকারের জনবিরোধী নীতিগুলোকে হাতিয়ার করে কংগ্রেসকে শক্তিশালী করার মাধ্যমে আগামী বছরের বিধানসভা নির্বাচনের ছক তৈরি করতে চাইছে বিরোধী দল। এক্ষেত্রে বরাক উপত্যকায় দলের সেনানীদের মধ্যে অন্যতম হলেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। জানা গেছে, গৌরবের সফরসূচি চূড়ান্ত করার দায়িত্ব বর্তেছে অভিজিতের কাঁধেই। শুধু তাই নয়, গৌরবের নেতৃত্বে এই উপত্যকায় আগামী দিনের সাংগঠনিক রূপরেখা যারা ঠিক করবেন তাদের মধ্যে অন্যতম অভিজিৎ। প্রদেশ নেতৃত্বের বডি ল্যাঙ্গুয়েজ এমনই ইঙ্গিত দিচ্ছে। গৌরবের নেতৃত্বেই যে কংগ্রেস লড়বে আগামী নির্বাচনে তা বেশ কয়েকদিন আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল। এমনকি আসাম প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব বদলের দাবি উঠেছিল বারবার। শেষ পর্যন্ত সর্বভারতীয় কংগ্রেস কমিটি আসামের দায়িত্ব সঁপে দেয় গৌরবের কাঁধেই। আর গৌরব দায়িত্ব নিয়েই বরাক উপত্যকায় সফর করার সিদ্ধান্ত নেন, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগামী একত্রিশ মে নিজের সংসদীয় কেন্দ্র জোরহাটে পা রাখবেন গৌরব গগৈ। সেখান থেকেই শুরু হবে তার রোড শো। গৌরবকে স্বাগত জানাতে পুরোপুরি প্রস্তুত রাজ্যের কংগ্রেস নেতৃত্ব। গৌরব শিলচর সফরে আসার পর শহরে একটা রোড শো আয়োজন করতে পারে কংগ্রেস, এই সম্ভাবনা রয়েছে। শিলচর জেলা কংগ্রেস কমিটি ইতিমধ্যে দাবি করেছে, গৌরব সভাপতি হওয়ায় অক্সিজেন পেয়েছে দল। সভাপতি হয়ে শিলচরে গৌরবের উপস্থিতি কাছাড়ের দলীয় কর্মীদের বাড়তি অক্সিজেন দেবে তা স্বাভাবিক। ফলে গৌরবের সফরকে নিয়ে উচ্ছ্বসিত শিলচর জেলা কংগ্রেস। অন্য এক সূত্রের খবর, উজান এবং নিম্ন আসামের সঙ্গে বরাক উপত্যকাকে সম গুরুত্ব দিতে চাইছে গৌরব গগৈর নেতৃত্বাধীন এপিসিসি। গোটা রাজ্যের সংগঠনকে শক্ত ভিতের উপর দাঁড় করিয়ে ছাব্বিশে বিধানসভা নির্বাচনের ছক তৈরি করার পাশাপাশি বিজেপির জনবিরোধী নীতিগুলোকে জনসমক্ষে তুলে ধরার পরিকল্পনা করা হয়েছে। এর জন্য সভাপতি হয়ে বরাক সফরে আসছেন গৌরব। শিলচরে তার কর্মসূচি এখনো চূড়ান্ত না হলেও জেলা কমিটির সঙ্গে এক প্রস্ত বৈঠক করবেন তা প্রায় নিশ্চিত। অপরদিকে সিদ্ধেশ্বরে বিনামূল্যে ফেরি পারাপার শুরু, তিন লক্ষ টাকা দিলেন মন্ত্রী কৌশিক। যেমন ঘোষণা তেমন কাজ। বিনামূল্যে যাত্রী পারাপারের জন্য নিজের ব্যক্তিগত তহবিল থেকে তিন লক্ষ টাকা দিলেন মন্ত্রী কৌশিক রায়। বৃহস্পতিবার থেকে ফেরি মাসুল ছাড়া সিদ্ধেশ্বর ফেরিঘাটে যাত্রীদের পারাপার চলছে।
গেমন সেতু বন্ধ হওয়ার ফলে এই রুট দিয়ে যাতায়াত করা লোকজন এখন ফেরি নৌকা দিয়েই বরাক নদী পারাপার করতে বাধ্য হচ্ছেন। এর জন্য প্রয়োজনীয় সব রকমের ব্যবস্থাও করেছে প্রশাসন, কিন্তু নদী পারাপারের জন্য যাত্রীদের গুনতে হচ্ছে ফেরি মাসুল। অবশ্য দিন কয়েক আগে ছাত্রছাত্রীদের জন্য ফেরি মাসুল মুকুব করেছিল প্রশাসন। ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য এই ব্যবস্থা করা হয়েছিল। এরপর থেকে পড়ুয়ারা নিখরচায় ফেরি পারাপার করলেও সাধারণ মানুষ কিন্তু ঘাটের কড়ি দিয়ে পার হচ্ছিলেন ফেরি। দুদিন আগেই মন্ত্রী কৌশিক রায় সেতুর কাজকর্ম খতিয়ে দেখতে এসে সবার জন্য ফেরি মাসুল মুকুব করার জন্য বলেছিলেন বলেছিলেন উনত্রিশ মে থেকে বিনা খরচায় ফেরি পারাপারের ব্যবস্থা করা হবে। ফেরি পার হওয়ার জন্য কাউকে কোনো মাসুল দিতে হবে না। যেমন ঘোষণা তেমন কাজ। গতকাল সকাল থেকেই বিনা খরচায় ফেরি পারাপারের সুবিধা পাচ্ছেন সব যাত্রী। কাটিগড়া মন্ডল বিজেপির সভাপতি বিশালাক্ষ দেব, জেলা বিজেপির সহ সভাপতি বিপ্লব কান্তি পাল এদিন সকালে জানান, নিজের ব্যক্তিগত তহবিল থেকে তিন লক্ষ টাকা সংশ্লিষ্ট বিভাগে জমা করে ফ্রি ফেরি পারাপারের ব্যবস্থা করেছেন মন্ত্রী কৌশিক। সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে মন্ত্রী যেভাবে সহায়তা এগিয়ে এসেছেন তার জন্য কাটিগড়াবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতাও জানান তারা। দুই হাজার একুশ সালের বন্যার সময় জলে ডুবে মৃত্যু হওয়া পাঁচগ্রাম শিবচুরের সুরেশ দাসের স্ত্রীর হাতে এদিন তিন লক্ষ টাকার সরকারি সহায়তার চেকও প্রদান করা হয়। মন্ত্রীর উদ্যোগে সরকার থেকে এই আর্থিক সহায়তা মঞ্জুর করা হয়েছে। এদিন প্রয়াত সুরেশ দাসের বাড়িতে গিয়ে তার স্ত্রী নমিতা দাসের হাতে চেক তুলে দেন কাটিগড়ার সার্কল অফিসার ডক্টর রবার্ট টুলর, জেলা বিজেপির সহ সভাপতি বিপ্লব কান্তি পাল, কাটিগড়া এবং পাঁচগ্রাম মন্ডল বিজেপির সভাপতি ক্রমে বিশালাক্ষ দেব, মিঠুন শুক্লবৈদ্য প্রমুখ। অপরদিকে শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের সভাপতি হিসেবে দায়িত্ব সমঝে নিলেন। বৃহস্পতিবার দায়িত্ব নিয়ে শহরের সার্বিক উন্নয়নে গতি আনার অঙ্গীকার করলেন বিশ্বরূপ ভট্টাচার্য। শহরের যানজট সমস্যা সমাধানের পাশাপাশি একটি বড় প্রকল্পের মাধ্যমে নটিয়াখালকে এমন রূপ দেওয়া হবে সবাই দেখবে। তিনি বলেন, বিকেলে সবাই যাতে সেখানে গিয়ে আনন্দ উপভোগ করতে পারেন এভাবেই তৈরি করা হবে। প্রাক্তন চেয়ারম্যান দেবব্রত সাহার কাছ থেকে তিনি দায়িত্ব গ্রহণ করেন। বিদায়ী চেয়ারম্যান দেবব্রত সাহা কার্যালয়ে তাকে স্বাগত জানান। এতে উপস্থিত ছিলেন বিভাগীয় আধিকারিক কর্মী সহ এডিসি মিনার্ভা দেবী। এদিন বিপিন চন্দ্র পাল ভবনে অনুষ্ঠিত হয় এ উপলক্ষে এক সভা। সভায় বিশ্বরূপ ভট্টাচার্য শহরের সুন্দরতা নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথা জানান। রাজ্য সরকারের সহযোগিতা এটিকে বাস্তব করতে চান। এছাড়া যেভাবেই হোক বাস টার্মিনাস চালুর কথা জানান। এজন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়, জেলার মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ বিধায়ক ও সাংসদদের দ্বারে পড়ে থাকবেন। তবুও এটি চালু করতে হবে, শহরের যানজট সমস্যা কমাতে হবে। তিনি বলেন, পাঁচ বছরের মধ্যে প্রথম তিন বছরে পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ করবেন, বাকি দু বছর অন্যান্য কাজের জন্য রেখেছেন।
অপরদিকে হাইলাকান্দি জেলায়ও বৃহস্পতিবার থেকে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার মনাছড়ায় অবস্থিত লালা উন্নয়ন খণ্ড কার্যালয়ের পার্শ্ববর্তী সদ্ভাবনা মণ্ডপে জেলা পর্যায়ের উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে কৃষি বিজ্ঞানী সন্দীপ কুমার কৃষি জমিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে বছরে তিন চারটি ফলন চাষ করার উপর জোর দেন। কৃষি এবং সহযোগী অন্যান্য বিভাগীয় ক্ষেত্র থেকে এজন্য পরামর্শ নিতে তিনি কৃষকদের প্রতি আবেদন জানান। জমিতে বিভিন্ন তৈল বীজ উৎপাদনের জন্য তিনি পরামর্শ দেন। সভায় কৃষি, মৎস্য উৎপাদন, জীবিকা মিশন, ভেটেনারি ইত্যাদি বিভাগের জেলা পর্যায়ের শীর্ষ আধিকারিকরা ভাষণ দিয়ে নিজে নিজে বিভাগের উপলব্ধ পরিষেবার বিবরণ তুলে ধরেন। জেলা পর্যায়ের আধিকারিকরা তাদের ভাষণে তাদের বিভাগীয় পরিষেবা লাভ করতে সংশ্লিষ্ট ক্ষেত্র পর্যায়ের কর্মচারী সহ জেলা আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে পরামর্শ দেন। এই উপলক্ষে কৃষি ও সহযোগী ক্ষেত্রে বিভিন্ন পরিষেবার বিবরণ তুলে ধরে দুইটি প্রচার গাড়ির যাত্রা পতাকা নেড়ে সূচনা করা হয়। প্রচার গাড়ি দুটি আগামী বারো জুন পর্যন্ত হাইলাকান্দি জেলার সব কয়টি জিপি কার্যালয়ে অনুরূপ যে সভা অনুষ্ঠিত হবে তাতে যোগ দেবে। উল্লেখ্য, কৃষি ও সহযোগী ক্ষেত্রের উন্নয়নে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার সম্পর্কে কৃষকদেরকে সচেতন করে তুলতে দেশ জুড়ে এই অভিযান শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। প্রথম দিনে মনাছড়া জিপি ছাড়াও চাঁদপুর বোয়ালিপাড় জিপির সচেতনতা সভাটি উজানকুপা এমই স্কুলে অনুষ্ঠিত হবে। আজ কালীনগর জিপির সভাটি সকাল সাড়ে নয়টায় কালীনগরের সারদাচরণ দে কলেজে এবং নারায়ণপুর বকরিহাওর জিপির সভাটি বেলা দেড়টায় বকরিহাওর বেরিয়ালের পার এলপি হাই স্কুলে অনুষ্ঠিত হবে। শনিবার চাঁদপুর জিপির সভাটি সকাল সাড়ে নয়টায় মরাংপার নাথগড়ে এবং আলগাপুর মোহনপুর জিপির সভাটি আলগাপুর হাই স্কুলে বেলা দেড়টায় অনুষ্ঠিত হবে। এছাড়া এক জুন চিপরসাঙ্গন জিপির সভাটি সকাল সাড়ে নয়টায় চিপরসাঙ্গন হাই স্কুলে এবং শহীদবন জিপির সভাটি বেলা দেড়টায় আলগাপুরের এলসি কলেজে অনুষ্ঠিত হবে। অপরদিকে অসমিয়া খিলঞ্জিয়াদের অস্ত্রের লাইসেন্স কড়া সমালোচনা মুখ্যমন্ত্রীর, নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ, আত্মঘাতী সিদ্ধান্ত বলছেন বিরোধীরা। নিরাপত্তার স্বার্থে ধর্মীয় সংখ্যালঘু এলাকায় বসবাসকারী অসমিয়া খিলঞ্জিয়া লোকদের মারণাস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিন্তু বিরোধীদের প্রশ্ন, সরকার কি তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা প্রদানে ব্যর্থ হচ্ছে? তাই পুলিশের বদলে নিজেদের নিরাপত্তার দায়িত্ব আমজনতার হাতে তুলে দিতে চাইছে। তাহলে তো স্বরাষ্ট্র বিভাগের দায়িত্বে থাকা মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। সরকারের সিদ্ধান্তকে আত্মঘাতী বলে অভিহিত করা হচ্ছে। বুধবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, বরপেটা, গোয়ালপাড়া, মরিগাঁও, নগাঁও, দক্ষিণ শালমারা, ধুবড়ী ইত্যাদি জেলায় সংখ্যালঘু পরিবেষ্টিত হয়ে বসবাসকারী অসমিয়া খিলঞ্জিয়া লোকদের মারণাস্ত্রের লাইসেন্স দেওয়া হবে। কারণ ওইসব স্থানে অসমিয়া খিলঞ্জিয়া লোকেরা সংখ্যালঘুতে পরিণত হয়েছেন। চারদিকে মুসলিমের মধ্যে থেকে সেই লোকেরা অত্যাচারিত হন, অভাব বোধ করে নিরাপত্তার পরিস্থিতির চাপে পড়ে শেষ পর্যন্ত মুসলিমের কাছে জমি বাড়ি বিক্রি করে অন্যত্র সরে যাওয়ার অনেক বহু নজিরও রয়েছে।
মুখ্যমন্ত্রী নিজেই দাবি করেন, অসম আন্দোলনের সময় থেকেই আসামের স্থানীয় লোকেরা অস্ত্রের লাইসেন্স দেওয়ার দাবি করে আসছিলেন, কিন্তু কোনো সরকার সেই সাহস করেনি। আগেই অস্ত্রের লাইসেন্স দেওয়া হলে আজকের পরিস্থিতি হতো না। ধর্মীয় সংখ্যালঘু এলাকায় বসবাসকারী অসমিয়া খিলঞ্জিয়া লোকদের জমি বাড়ি বিক্রি করে আসতে হতো না। কিন্তু সরকারের এই সিদ্ধান্ত সহজভাবে মেনে নিতে প্রস্তুত নন বিরোধীরা। প্রদেশ কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, রাইজর দল, এআইইউডিএফ সকলেই সরকারের কঠোর সমালোচনা করেছে। প্রদেশ কংগ্রেসের সদ্য প্রাক্তন সভাপতি ভূপেন বোরা বলেন, আমি আশ্চর্য হয়েছি, মুখ্যমন্ত্রী হয়তো নাও জানতে পারেন, কিন্তু আসামের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবরা কি জানেন না মারণাস্ত্রের লাইসেন্স দেওয়ার আইন কেন্দ্রীয় সরকারের? তারা কি আইন মেনে চলবেন না মুখ্যমন্ত্রীর কথা মতো চলবেন? ভাবুন তো কি হবে পরিস্থিতি। গ্রামের লাইসেন্সধারী কোনো লোকের কাছ থেকে কেউ যদি টাকা দিয়ে দুই ঘন্টার জন্য বন্দুক ভাড়া নিয়ে যায়, অসম কোথায় যাবে? এআইইউডিএফ বিধায়ক রফিকুলের দাবি, মদ খেয়ে ঘরে এসে পত্নী মা বাবাকে মারধর করার কথা আমরা সব সময় শুনতে পাই, তখন বন্দুক হাতে রইলে পরিস্থিতি কি হতে পারে? সংখ্যালঘু নেতার দাবি, আইনের শাসন দূর করে পুলিশকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে আমজনতার হাতেই অস্ত্র তুলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী, নিজেদের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত আত্মঘাতী। এআইইউডিএফ এর আরেক বিধায়ক আমিনুল ইসলামের দাবি, মানুষ নিরাপত্তার জন্য সরকারের উপর নির্ভর করেন, কিন্তু মানুষের যদি নিরাপত্তা অনিশ্চিত হয় তাহলে এটা হবে স্বরাষ্ট্র বিভাগের ব্যর্থতা, এর জন্য দায়ী হবেন খুদ মুখ্যমন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।